আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের টিসিএসপি দের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আমরা আপনাদেরকে বলবো না আপনার এনসিপি পন্থী হন আওয়ামী লীগ হওয়া রাজনীতি হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এই বিজিএসপি দের আর বাংলাদেশে যদি কেউ সইরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিথ্যা ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার সাংবাদিক এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধত উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে আবার আরেকটা একাকার ঘটাতে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে মিজেই মাটা এখানে এসছে যে ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোনো চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই উচ্চ বছরের সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন